সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা এই ক্যাপশনটা দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমাদের দেশে আপনাদের উদ্দেশ্যে কথা বলবো, আপনাদের কারো আঙ্গিনা এবং কারো জমি যাতে পতিত পড়ে না থাকে, আপনারা সবাই উর্বর হিসাবে আপনারা শ্রম দিয়ে যাবেন। ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাক এটার উসিল্লা আপনাদেরকে কিছু দান করবে। আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলার উদ্দেশ্য আমার, এই হলো আমার কাকা, উনি হচ্ছে মদিনা নার্সারির মালিক। উনি অনেক বছর ধরে, আজ থেকে 25-30 বছর ধরে উনি নার্সারি চালাচ্ছে এবং সুনামের সাথে। এবং ওনার কাছ থেকে যারা মনে করেন এই গাছের চারা নিচে, কেউ এই পর্যন্ত মানে কোনো ধরনের এই যে কিন্তু প্রতারণা হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে যারা নিচে সুনামের সাথে সবারই উপকারে আসছে। আমি এখন যে জিনিসটার জন্য আমি আপনাদের সামনে আজকে লাইভে আসছি, এর উদ্দেশ্য হচ্ছে এই হলো আমার ভাতিজা, ওনার শিমুল কিছুদিন আগে হজ করে আসছে আলহামদুলিল্লাহ অল্প বয়সে। আমি ধন্যবাদ। এই হলো আমার এই বড় ভাই এই জিল্লু ভাই, আমাদের মাধবপুরের স্থানীয়, মাধবপুরের সুনামধন্য ব্যবসায়িক এবং আলহামদুলিল্লাহ আপনারা জানেন অনেকগুলো ব্যবসার সাথে জড়িত। সাদ্দাম হোসেন আমার ছোট ভাই মহব্বতের, আরেকজন আমার বড় ভাই বিজনেসম্যান, উনি হচ্ছে মানে কন্ট্রাক্টর, অনেক বড় কন্ট্রাক্টর আলহামদুলিল্লাহ বুলবুল ভাই। আমি সবাইকে নিয়ে আজকে একটা ক্যাপশন বানানোর অর্থ হচ্ছে এই যে ডাব গাছ আমরা অনেক সময় ইউটিউবে, তারপরে এই যে টেলিভিশনে বিভিন্ন চ্যানেল আমরা দেখে থাকি যে 1.5 ইঞ্চি আপনার কাঠ হওয়াতেই আপনার ডাব ধরে আপনার বহুত ফলন আসে। আজকে আমরা মাধবপুরে আমার এই ভাতিজা, আর আমি একটু পরে দেখাবো আমার এক নাতি আছে, উনিও নিবে। এই যে ডাব গাছ দেখতেছেন আপনারা, এটা নাকি আপনার ভিয়েতনাম আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে। এগুলো আপনার আপনার অল্প বয়সে 1.5 বছরই আপনার ফলন চলে আসে এবং বহুত ফলন আসে। এই জন্য আমার কাকার মাধ্যমে, কাকা আপনার নাম জানি কি?
মোহাম্মদ সেলিম মিয়া।
মোহাম্মদ সেলিম মিয়া, উনার মদিনা নার্সারি, উনার মাধ্যমে এইগুলা নিয়ে আসছে আমার ভাতিজা আর আমার নাতি। আপনারা আজকে দেখেন এই যে অনেকগুলা গাছ, এই দেখেন সারিবদ্ধভাবে রেখেছি ইনশাল্লাহ। এখন কিছুক্ষণ পরে আপনারা ওদের কাছে আমরা এগুলো হ্যান্ড ওভার করে দেবো। অনেকগুলা আছে দেখেন, এই যে অনেকগুলা। আপনারা যারা এই কাকার নার্সারি থেকে এইগুলা নেওয়ার ইচ্ছুক, এবং শুধু খালি ডাব গাছ না, বিভিন্ন জাতের ফলের গাছ, তারপরে ফুলের গাছ, কাঠ গাছ নিতে ইচ্ছুক, ওনার সাথে যোগাযোগ করেন, ক্যাপশন ওনার নাম্বার দিয়ে দিব। এখন আমি আপনাদেরকে দেখাবো এই গাছগুলা। এই দেখেন, এই হলো আমার নাতি আলাল, উনিও নিবে।
এই যে আপনি কয়টা নেবেন? আপনি
উনি আর আমার এই যে ভাতিজা ওই যে শিমুল, এই দুজনে অর্ডার দিছে আপনার 10টা গাছ। আমার মনে হয় আরো বেশি নিবে, এখানে গাছ আছে প্রচুর।
ওনার গাছ এমনি ভালো, আগে বিক্রি করছে এগুলো।
গাছ আছে অনেক।
আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন,
এটা তো ভিয়েতনামেরও, ভিয়েতনামের না,
এটা সব আপনার এগুলো ভিয়েতনাম, মালয়েশিয়া।
আর আর বেশিরভাগই আপনার নার্সারিগুলো এত সুন্দরভাবে আপনার মানে কি করবো কি বলবো, আপনি দেখেন ফুল ফল সবকিছু আছে এখানে আলহামদুলিল্লাহ। দেখেন ফুল ফল বিভিন্ন জাতের, বিভিন্ন ভিয়েতনামের কাঁঠাল গাছ নাকি এখানে আছে।
ওই ভিয়েতনামে কাঁঠাল আছে,
এই যে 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 ভিয়েতনামের কাঁঠাল গাছ।
ওই ভিয়েতনাম কাঁঠাল আছে।
এটা আমি আপনাদেরকে দেখাবো। আপনার আসলে এই যে এই গাছগুলা নেওয়ার ইচ্ছুক, আমি কাকার সাথে একটু কথা। কাকা আপনি বলেন তো দেখে, এগুলা এই যে আমার এই যারা মাধবপুরের অর্ডার দিছিল, আপনি কত পিস নিয়ে আসছেন?
জি, আমি অর্ডার দিয়েছিল 10 পিস, আমি 16 পিস আনছি।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই ব্যবসাটা করছেন? আমি তো বলছি 25-30 বছর, বেশি হবে মনে হয়।
এই প্রায় 27-28 বছর হইব, 27-28 বছর।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই পর্যন্ত তো আপনার কাছ থেকে প্রতারণা হয় নাই?
জি না, ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই যে ভিয়েতনামের এই যে ডাব গাছ যদি আপনাকে অর্ডার করে, আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ, শুধু ডাব গাছ না, ভিয়েতনামে কাঁঠাল আছে, ভিয়েতনামে ওই যে ডাব গাছ আছে, বিভিন্ন ধরনের আম আছে, বিভিন্ন ধরনের 12 মাসি ইনশাল্লাহ দিতে পারব, ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দিতে পারবো।
দিতে পারবেন তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা দর্শক আপনারা শুনছেন, উনি আসলে উনার কাছ থেকে যে কোনো ফল, যে কোনো কাঠ গাছ, যে কোনো ফুল গাছ আপনারা অর্ডার করলে ইনশাআল্লাহ পাবেন।
ওনার এখানে একটা নয়নতারা গাছ আছে, আমি নিতে আসছি।
উনার ঠিকানাগুলো আপনার আমি ক্যাপশনে দিয়ে দিব।
নয়নতারা গাছ, এটা ডায়াবেটিক্সের জন্য খুব ভালো কাজ দেয় নয়নতারা গাছটা, এটা আমি আজকে নিতে আসছি, এখান থেকে নিয়ে যাবো।
এই দেখেন। আচ্ছা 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 আচ্ছা, আসলে মাশাআল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এখন কথা বলবো আমাদের মাধবপুরে যে বলছিলাম আপনাদেরকে যে বিশিষ্ট কন্ট্রাক্টর সাহেব বুলবুল ভাই, উনি এখন আসছে নার্সারি থেকে আপনার একটা কি মরিচ গাছ, এটা
গাছ ভালো। জি জি,
হাইব্রিড মরিচ।
হাইব্রিড মরিচ।
হাইব্রিড মরিচ নেওয়ার জন্য। আচ্ছা, আপনি কি বাসার আপনার ছাদের উপরে ওনার কাছে আরো ফুল গাছ কেমন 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 ফলন পেয়েছেন?
হ্যাঁ, বহু চারা নিছি ওনার থেকে, প্রায় 100-150 গাছ। ওনার চারার গুণমান ভালো, গুণমান ভালো, ফুলের সব গাছের গুণমান ভালো।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আসলে যে ভালো তার সুনাম করতে হবে, কারণ হচ্ছে
12 মাসে আম নিছি, এটাও ভালো। হ্যাঁ, করতে হবে।
ডালিম গাছ নিছি,
মদিনা নার্সারি খুব ভালো,
ডালিম গাছ নিচ্ছেন না?
ডালিম গাছ নিছি, তারপরে আপনার কমলা গাছ নিছি, মরিচ গাছ নিছি, পেঁপে গাছ নিছি, ছাদের উপরে লাগাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট আসছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আর আমি আপনাদের ক্যাপশনে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, আবার দেখাচ্ছি আপনারে নাম্বারটা দেখাচ্ছি, আমি আপনাদের ক্যাপশনে নাম্বার দিব। আসলে যে যে লোক যে ভালো কাজ করে তার ভালো কথা বলতে হবে।
ভালো হবে।
আশা করি মাধবপুরের এমন কোন লোক নাই বলে নাই যে ওনার কাছ থেকে কেউ চারা নিয়ে প্রতারণা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার এই কাকা এদেরকে গাছগুলা হস্তান্তর করবে, আমি আপনাদেরকে দেখাবো। যে এখন আমার যে নার্সারির যে উত্তরাধিকারী যে মালিক সেলিম কাকা, উনি আমার ভাতিজার হাতে আজি সাহেবের কাছে আপনার গাছ হ্যান্ড ওভার করছে। আপনার উনি অনেকগুলা গাছ, আমার এই ভাতিজা অনেক বড় একটা ক্ষেত রাখছে মাটি ফালাইয়া শুধু খালি আপনার গাছ লাগানোর জন্য, এই যে ডাব গাছ লাগানোর জন্য। আসলে যদি এই ধরনের উদ্যোক্তা বাংলাদেশে আরো হয়, আমার মনে হয় আমাদের যে চাহিদাগুলা পূরণ হয়ে যাবে। কারণ একটা ডাব খাইতে লাগে আপনার রুগীদের জন্য একটা ডাব নিতে 100-150 টাকা লাগে শহরে। আসলে এটা থেকে যদি সবাই আমরা উদ্যোক্তা হয়, 200 টাকা লাগে, আমরা যদি সবাই উদ্যোক্তা হই আসলে আমাদের এই চাহিদাগুলো পূরণ হবে।
আর 200 টাকা লাগে এখন একটা ডাব, 200 টাকা, 200 টাকা লাগে একটা ডাব।
এখন হ্যান্ড ওভার করবে আমার এই যে নাতি আলালের কাছে আরেকটা ডাব গাছ। আশা করি ইনশাল্লাহ নাতি, তুমি কয়টা নিবা?
ভাই, আমরা এই 10টা নিতেছি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আসলে অত্যন্ত খুশি, আমাদের যে ইয়ং বয়সের যে ছেলেরা আপনার যে উদ্যোগ নিয়েছে যে গাছ লাগানোর জন্য, আসলে গাছ লাগাতে আপনার পরিবেশের জন্য অনেক ভালো, আমরা অক্সিজেন পাবো। আসলে আমাদের দেশে গাছ কেটে বন উজাড় করে ফেলছে, আসলে এটা ঠিক না। আসলে ধন্যবাদ জানাই আমি আমার সেলিম কাকাকে। আপনি দুটি কথা বলে শেষ করে দেবেন।
যে আলহামদুলিল্লাহ, আমি আপনার গাছ 26-27 বছর ধরে গাছ বেচেছি। মোটামুটি গাছ যারা আমার থেকে নিচে, এমন কোনো মানুষ কইছে না যে গাছ নিয়ে প্রতারণা হচ্ছে। ইনশাল্লাহ লাভবান, আমিও সারা ব্যক্তি মোটামুটি লাভবান।
যাক, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের এবং দেশ যারা আমার লাইভটা দেখবেন, আপনারা ইনশাল্লাহ গাছ লাগাবেন, দেশ বাঁচান, গাছ লাগান, আর পরিবেশ আপনার সুন্দর করার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।